কানাডার আঙ্গুর, এই আঙ্গুরগুলো না হয় একটা বাসায় লাগানো, কিন্তু কানাডাতে বনে জঙ্গলে যেখানে সেখানে লতায় আঙ্গুর ধরে আছে। আমাদের বাংলাদেশে যেমন রিফিউজি লতা গাছ ঘিরে ফেলে, রিফিউজি লতা বলতে জাপানি লতা, অনেকে রিফিউজি লতা বলেন, সেরকম লতা আছে কানাডাতে, আর সেই লতার নাম হলো আঙ্গুর গাছ। এই কানাডাতে বনে জঙ্গলে ঝোপঝাড়ে লতায় গাছ ডেকে দিতে দেখা গেছে, কিন্তু কাছে গিয়ে দেখা যায় এই লতাগুলো হলো আঙ্গুর লতা। অনেক আঙ্গুর ধরে লতায় পাতায় গাছে ডালে, অর্থাৎ আঙ্গুর এত বেশি কানাডায় ধরে সেটা অকল্পনীয়। দেখুন একটি ছোট গাছ, এই একটি গাছে কত আঙ্গুর ধরেছে। একটি বাসার দেয়ালের সাথে এই গাছ, এই গাছের পুরো লতা ভরে আছে আঙ্গুর আর আঙ্গুরে। এই লতালু গাছটি আঙ্গুরে আর আঙ্গুরে ভরপুর। কত আঙ্গুর ধরেছে, আঙ্গুর বড় হয়েছে, এখনো পুক্ত হয়নি, আরো সময় আছে পুক্ত হবে। এত আঙ্গুর ধরে এই লতায়, সেটা ধারণার অতীত। আবার যখন তুষারপাত শুরু হবে তখন এই লতার পাতা ঝরে যাবে, আর আঙ্গুর ধরবে না। আবার যখন সামার আসবে আবার সেই গাছই পাতা গজাবে এবং সেই গাছে আঙ্গুর ধরবে। অর্থাৎ কানাডাতে আঙ্গুর গাছ কখনোই মরে না। যখন তুষারপাত হয় তখন গাছের পাতা ঝরে যায় এবং গাছ সুপ্ত হয়ে যায়, ফল ধরে না। আবার যখন সামার শুরু হয় তখন গাছে কুড়ি গজায়, ফল ধরে।